আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome করছি। হ্যাঁ, আজকে কিন্তু আপনাদেরকে খুবই মজাদার এবং খুবই সহজভাবে আমড়ার আচার তৈরি করে দেখাবো। এমনকি তেল ছাড়া আমড়ার আচার কিভাবে তৈরি করতে হয় ঝটপট ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। আর সেটা যদি হয় নিজেদের গাছের আমড়া, তাহলে তো কোনো কথাই নেই। বাজারের থেকে কিন্তু নিজেদের গাছ থেকে পাড়া আমড়া দিয়ে আচার বা আপনি ভর্তা বা যেভাবেই খান সেটাই কিন্তু খুবই মজাদার হয়। তো চলুন মূল প্রসেসে চলে যাই, কিভাবে আমরা আমড়ার আচার তৈরি করছি। এই আমড়াগুলো হচ্ছে মানে সবাইকে যেগুলো বাটা হয়েছে সেগুলো আরেকটু বড় বড়, আর এগুলো হচ্ছে ভাবি পার্সোনালভাবে আমাকে দিয়ে গেছেন আর বলেছেন যে এটা দিয়ে তুমি আমড়ার আচার তৈরি করে খাবে। তো দেখে মনে হচ্ছে জলপাই, তাই না? কিন্তু আসলে না, একদম ছোট ছোট, ক্যামেরাতে বড় দেখাচ্ছে কিন্তু এগুলো অনেক ছোট, জলপাইয়ের মতো। এগুলো হচ্ছে আমড়া, আর বাকিটা হচ্ছে মানে আরেকটু পাকা।